ধর্মের নাম দেখতে পান, যারা সন্ত্রাসীর বুলেটে ধর্মের নাম দেখতে পান, যারা আবিষ্কার করেন, তারা শকুনের রাজনীতি করেন। সন্ত্রাসীর বুলেটে নাকি ধর্মের নাম লেখা থাকে না। আমি kunalghoshের বক্তব্য শোনাবো, তারপর শোনাবো এবিপি আনন্দর বিশিষ্ট সাংবাদিক সুমন দের একটা বক্তব্য, স্পষ্ট বক্তব্য, খুব ভালো লেগেছে। সুমনদাকে কুর্নিশ জানাই, নমস্কার জানাই। স্পষ্ট কথা স্পষ্টভাবে বলেছেন। প্রত্যেকটা ভারতবাসীর কথা এটা হওয়া উচিত, যেটা সত্য কথা সেটা পরিষ্কার ভাষায় বলতে হবে। সুমন দে তাই বলেছেন, কালকেও বলেছেন, আজকেও বলেছেন। আমি সেটা আপনাদের দেখাবো। তবে kunalghosh কি বলেছেন আগে আপনারা শুনুন।
সীমান্ত থেকে pahelgum পর্যন্ত এতটা এলো কি করে, কি করে লুকিয়ে রইল? একতরফা হামলা করলো, পুলিশ ছিল না কেন? কেন্দ্রীয় বাহিনী ছিল না কেন? গোটাটাই তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ফেলিওর। সেখান থেকে নজর ঘোরাতে এই হিন্দু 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 তৈরি করা হচ্ছে। আর যারা করছেন তাদের বলি, এই ঝন্টু আলী শেখের ভারতবর্ষের জন্য আত্মত্যাগ, প্রাণ ত্যাগ, তাকে আপনারা কি বলবেন? যারা হিন্দু হিন্দু বলছেন, উধমপুর সেক্টর জঙ্গিরা আক্রমণ করলো, রক্ষা করছিল যে বাহিনী, তার মধ্যে ছিল আমাদের নদিয়ার ছেলে। কি করছিলেন তখন এই হিন্দু হিন্দু করে বেড়ানো লোকেরা? ফলে আমরা গভীর শোক প্রকাশ করছি, মুখ্যমন্ত্রী গভীর শোক প্রকাশ করেছেন, যা যা ব্যবস্থা করার মুখ্যমন্ত্রী করছেন। আর এই শকুনের রাজনীতি যারা করছে ধর্ম নিয়ে, পাপের প্রায়শ্চিত্ত করুন। ঝন্টু আলী শেখের মরদেহ ছুঁয়ে, পা ছুঁয়ে প্রণাম করুন। জঙ্গি হানায় যারা মারা গিয়েছে তাদের কেন্দ্র করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যর্থতা, অপদার্থতা ঢাকতে আপনারা হিন্দু মুসলমান গল্প ছড়াচ্ছেন। তাহলে আজকে একে একে বাড়তি সম্মান দিন, বলুন মুসলমান ছেলে, বাংলার ছেলে, বাংলা মায়ের গর্বের ছেলে, ভারত মাকে রক্ষা করতে গিয়ে আজকে জীবন দিল জঙ্গিদের গুলি বুক পেতে নিয়ে। বলুন, স্টেটমেন্ট করুন। নিশ্চয়ই অনেক হিন্দু মারা গেছেন, তার মধ্যে মুসলিমও ছিল, কিন্তু সন্ত্রাসের বুলেটে তো ধর্মের নাম লেখা থাকে না। আর আপনারা যদি সেখানে ধর্মের নাম আবিষ্কার করে থাকেন, তাহলে সেনাবাহিনীর মধ্যেও যারা জঙ্গিদের বুলেটের বিরুদ্ধে লড়ছে, সেখানেও ধর্মের রং আপনাকে দেখতে হবে। সেখানে কিন্তু হিন্দুর পাশাপাশি মুসলমান সেনারাও ভারতবর্ষের জন্য লড়ছেন।
শোনালাম বক্তব্য, আপনারা বুঝতে পারলেন সন্ত্রাসের বুলেটে ধর্মের নাম লেখা থাকে না, থাকে না? তাহলে কেন হিন্দু পরিচয় জিজ্ঞেস করে করে খুন করা হলো কেন? জবাব দিতে পারবেন? ভাট বকতে শুরু করলে তো বকতেই থাকেন, জবাব দিতে পারবেন কেন হিন্দু বেছে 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 খুন করা হলো? না, এটাও মিথ্যা কথা। যারা স্টেটমেন্ট দিচ্ছে ওখান থেকে ফিরে এসে যে বাচ্চাগুলো বলছে, যে মায়েরা বলছেন, তারা মিথ্যা কথা বলছেন। শুনুন সুমনদার প্রতিবাদটা শুনুন, স্যালুট জানাই, কুর্নিশ জানাই আরো একবার, শুনুন।
দেখুন, প্রথমেই একটা কথা একেবারে পরিষ্কার করে বলে নেওয়া দরকার। যারা এখনো বলে যাচ্ছেন না ওই সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, তারা নির্জলা মিথ্যে কথা বলছেন। গতকালও বহুবার এই অনুষ্ঠানে বলেছি, কাশ্মীরের এই নারকীয় সন্ত্রাসের ধর্ম আছে এবং ধর্ম চিহ্নিত করে, পরিকল্পনা করে, ধর্ম বেছে বেছে অসহায় পর্যটকদের ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। pahelgam এ কোনো ধর্মনিরপেক্ষ সন্ত্রাস হয়নি, ধর্ম জেনে ধর্ম নিশ্চিত করে হিন্দু নিধন হয়েছে। হ্যাঁ, হিন্দু নিধন হয়েছে। আর যে মুহূর্তে একজন মুসলিম ধর্মাবলম্বী টাট্টুওয়ালা, আমি গর্বিত তার জন্য, সাহসী যুবক আদিল শাহ, এই জঙ্গিদের সামান্য বাধা দেওয়ার চেষ্টা করেন, তাকে কাফের বা বিধর্মী বলে গুলিতে ঝাঁঝরা করে দেয় ওই মুসলিম সন্ত্রাসবাদীরা। এই হচ্ছে ইসলামিক মৌলবাদের আসল চেহারা, যাকে লাগাতার মদদ দিয়ে যাচ্ছে পাকিস্তান।
শুনলেন, এই বক্তব্যই তো হওয়া উচিত আমাদের দলমত নির্বিশেষে সমস্ত মানুষের। এটা বলতে আটকাচ্ছে কোথায়? কাদের বুক কেঁপে উঠছে, গলা কেঁপে উঠছে এই প্রতিবাদটা করতে, স্পষ্ট কথাটা স্পষ্টভাবে বলতে? সত্যিই তো ওখানে কোনো ধর্মনিরপেক্ষ সন্ত্রাস হয়নি, বেছে বেছে জিজ্ঞেস করে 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 এই কথাটা বলতে এত আপত্তি, এত বাধা বিপত্তি। বলবেন আপনারা। সুমনদাকে আমি কুর্নিশ জানাই, শ্রদ্ধা জানাই, উনি যা বলেছেন স্পষ্ট কথা, স্পষ্টভাবে, একদম পরিষ্কার। Thank you.